আপনি কি আপনার সন্তানকে আলিয়া মাদ্রাসায় পড়াবেন নাকি কওমি মাদ্রাসায় পড়াবেন? আপনি কওমি মাদ্রাসায় পড়ালে ভালো হবে নাকি আলিয়া মাদ্রাসায় পড়ালে ভালো হবে? এবং কওমি এবং আলিয়া মাদ্রাসা নিয়ে আমার গবেষণা কি, আমি আসলে এখানে কি পেলাম, আমি আমার ব্যক্তিগত মতামত এখানে প্রকাশ করব। এখন আমার বক্তব্য বা আমার এই মতামত আপনার পছন্দ হতেও পারে, পছন্দ হলে I love you, আর যদি পছন্দ না হয় তাহলে I love you square. সর্বপ্রথম আমি যদি বলি, কওমি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসা দুইটা মাদ্রাসার পরিচালনা করার সিস্টেম। সর্বটা হলো যে কওমি মাদ্রাসা এটা হলো স্বতন্ত্র, এটা সম্মিলিতভাবে কিছু মানুষের দ্বারা একটা কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হতে পারে। এরপরে কোনো ব্যক্তি মালিকানাধীন একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হতে পারে, একজন ব্যক্তির টাকা আছে কোটি কোটি টাকা, মাদ্রাসা একটা উঠে লাইছে, ঠিক আছে, এরকম হতে পারে যে এতিম ছাত্ররা এখানে আসবে লেখাপড়া করবে। কওমিতে যে শুধু এতিম ছাত্ররা লেখাপড়া করে তা কিন্তু না, অনেক বড় লোক ছেলেরাও লেখাপড়া করে, তবে এটা হলো সম্পূর্ণ ব্যক্তিগত। আর আলিয়া মাদ্রাসাটা হলো এমন একটা মাদ্রাসা, এটা সরকারি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আলিয়া মাদ্রাসাটা পরিচালিত হয়। তো সর্বপ্রথম আমরা দুইটা মাদ্রাসার যে দিক পেলাম, কওমি মাদ্রাসা এটা কোনো ব্যক্তি সাধারণ করে, পরিচালনা সিস্টেম বুঝলাম আর কি, আর আলিয়া মাদ্রাসাটা এটা সরকারের অধীনে, কথা বুঝতে পারছেন? নাম্বার 2, পাঠ্যক্রম। এই মাদ্রাসায় যে লেখাপড়াগুলো করানো হয়, আমি যতটুকু পেয়েছি যে কওমি মাদ্রাসায় যে লেখাপড়াগুলো করানো হয় এটা হলো দারুল উলুম দেওবন্দ ভিত্তিক ইসলামী পাঠ্যক্রম। দারুল উলুম দেওবন্দ একটা মাদ্রাসা আছে, এটা হলো ইন্ডিয়া, সম্ভবত ভারতে। এই যে মনে করেন ইসলামী এই মাদ্রাসার যে সিস্টেম, এটা হলো, এটাকে বলা হয় কওমি মাদ্রাসার মূল মাদ্রাসা। কওমি মাদ্রাসার মূল মাদ্রাসাকে বলা হয় দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। আর আলিয়া মাদ্রাসা এটা হলো এমন একটা মাদ্রাসা ইসলামী ও সাধারণ শিক্ষা মিলিত, এটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ধাঁচের। মানে আলিয়া মাদ্রাসায় যদি আপনার সন্তান লেখাপড়া করে, আমি শেষে গিয়ে বলবো যে আপনার কোনটায় পড়লে লাভবান হবেন, শেষে গিয়ে বলবো ইনশাআল্লাহ। আলিয়া মাদ্রাসার সিস্টেমটা হলো এখানে আপনি এই আর অ্যারাবিক ইসলামিক সিস্টেমও বুঝবেন, আপনার ছেলে মেয়ে বুঝবে, আবার সাধারণ যে শিক্ষাটা আছে এগুলোও বুঝবে। এখন এখানে একটা কথা আছে, কওমি মাদ্রাসায় কি জেনারেল কিছু বোঝানো হয় না? হয়, তবে এটা কম, এটা কম। আমি যতটুকু পর্যন্ত দেখেছি যে এটা হলো ইয়াজ দহম দহম মিজান, মিজান না আমিমির এই পর্যন্তই মনে হয় আপনার ক্লাস 5 6 7 8 এরকম বই থাকে, সাধারণ বই আর কি। এগুলো আলিয়া মাদ্রাসায় যে বইগুলো পড়ায় এই সমস্ত বই না, অন্য ধরনের বই। নাম্বার 3 নাম্বার হলো সনদ স্বীকৃতি। আপনি যদি আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করেন তাহলে সরকার স্বীকৃত সকল স্তরে ফাজিল, অনার্স, এরপরে কামিল, মাস্টার্স এর একটা সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে। আর কওমি মাদ্রাসায় যদি আপনি লেখাপড়া করেন বা আপনার সন্তান লেখাপড়া করে, তাহলে দাওরাই হাদিস, মাস্টার্স, ইসলামিক স্টাডিজ, আরবি সমান একটা সার্টিফিকেট ঠিকই আপনি পাবেন, তবে এতে আপনার কচু হবে না, এতে কিচ্ছু হবে না আপনার। কারণ কওমি মাদ্রাসায় যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট দিয়ে কিছুই হয় না। কারণ কওমি সাধারণত শুধুমাত্র কওমিতে যারা লেখাপড়া করে, শুধুমাত্র কওমিতে, এদের চাকরি হলো মসজিদ মাদ্রাসা। এই তো কওমি মাদ্রাসায় চাকরি করতে গেলে কোনো সার্টিফিকেট লাগে না। ওখানে বলে, এই তুমি কোন জামাতের কিতাব পড়াইতে পারো, অমুক মিশকাত শরীফ পারো, বুখারী শরীফ পারো, বুখারী আউয়াল পারো, নাকি তুমি তাইসিরুল মুবতাদি পারো, কি পারো, তালিমুল ইসলাম পারো, এইগুলো পড়াও, এই ডাইরেক্ট বলো। কওমি মাদ্রাসায় কোনো চলে না। কিন্তু আলিয়ার এই যে মনে করেন সার্টিফিকেট, এতে আপনি আলিয়ায় চাকরি করতে পারবেন যদি আপনি যোগ্যতা সম্পন্ন হন, আপনি গার্মেন্টসেও চাকরি করতে পারবেন। এরপরে 4 নম্বর হলো ভাষা ও পদ্ধতি। আলিয়া মাদ্রাসায় সাধারণত বাংলা, ইংরেজি এই দুইটাই চলে, ঠিক আছে, বাংলা ইংরেজি। কিন্তু কওমি মাদ্রাসার কিছু কিছু মাদ্রাসায় একটু বাড়তি উর্দু চলে, উর্দু যেমন ইয়াজদহমে পড়ানো হয় আপনার উর্দু কি পহেলি কিতাব ইয়াজদহমে, হ্যাঁ ইয়াজদহমে উর্দু পড়ায়। আবার দহম মানে দ্বিতীয় জামাতে, এটা আমার মনে নাই, ওটা বহু আগে দেখছিলাম তো। তবে উর্দু আর ফার্সি পড়ায়, তবে সব বোর্ডের আওতাধীন ফার্সি বই নাই, সব বোর্ডে ফার্সি পড়ায় না, কিছু কিছু বোর্ডে ফার্সি পড়ায়, আবার কিছু কিছু যেমন গহরডাঙ্গা মাদ্রাসা, গহরডাঙ্গা একটা বোর্ড আছে গহরডাঙ্গা, এই বোর্ডে ফার্সি পড়ায়, আবার ঢাকা বোর্ডে ফার্সি পড়ায় না, কথা বুঝতে পারছেন, উর্দু পড়ায়। নাম্বার 5, না লক্ষ্য এবং উদ্দেশ্য। কওমি মাদ্রাসার যে লক্ষ্য, এটা হলো আলেম, মুফতি, মুফাসসির, এরপরে মুহাদ্দিস, এগুলো তৈরি হবে। আর আলিয়া মাদ্রাসার যে মূল উদ্দেশ্য, এটা হলো ইসলামী জ্ঞান, সব আধুনিক পেশাগত শিক্ষা সেখান থেকে মনে করেন পাবে, দুইটা, ঠিক আছে, মানে কওমিরাও আলেম হিসাবে তৈরি করবে এরকম। লাস্টে 6 নাম্বার হলো পরীক্ষা ও নিয়ন্ত্রণ। পরীক্ষা নিয়ন্ত্রণ, এখানে যে পরীক্ষাগুলো হয়, আলিয়া মাদ্রাসার যে পরীক্ষাগুলো হয় এটা বাংলাদেশ শিক্ষা বোর্ডের অধীনে, আর কওমি মাদ্রাসায় যে পরীক্ষাগুলো হয় এটা স্বতন্ত্র বোর্ড, হ্যাঁ, হাইয়াতুল উলিয়া দ্বারা নিয়ন্ত্রিত হয়। এখানে আমি একটা জিনিস বলি যে আলিয়া মাদ্রাসা যদিও সরকারি বোর্ডের অধীনে, আলিয়া মাদ্রাসায় ধুমসে ধুম নকল চলছে, সামনে কী হবে আমি জানি না। আলিয়া মাদ্রাসায় ধুমসে ধুম নকল চলে, বাথরুমের ভিতরে বসেও নকল করে। তার কারণ কি, আমি তো আলিয়া মাদ্রাসায় না পড়লে আলিয়া মাদ্রাসায় গেছি, আমি জানি। আর কওমি মাদ্রাসায় কোনো নকল চলে না, কওমি মাদ্রাসায় কোনো নকল চলে না, কওমি মাদ্রাসায় কোন নকল গাঁড় ফিরিত দেয় না। সে দুই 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 মানে দ্বিতীয় জামাত দহমের পরীক্ষক, এটা আমার নিয়ে যে চৈদা। এখানে আমি যে কথাগুলো বলতেছি এগুলো কারো কাছে শোনা না, কথা বুঝতে পারছেন, এগুলো আমার যাচাই করা আছে, আইডেন্টিফাই করা আছে, তো আইডেন্টিফাই করা আছে। তো এই যে আপনার কওমি মাদ্রাসার যে পরীক্ষা, এখানে কোনো নকল চলে না। আলিয়ায় নকল হয়, ধুমসে নকল হয়, কঠিন নকল হয়, কথা বুঝতে পারছেন, আলিয়ায় নকল চলে। নাম্বার এরপরে হলো যে চাকরির সুযোগ, চাকরির সুযোগ হলো ওই যে চাকরির সুযোগ যেটা পাইছি, এটা কওমির চাকরি মূলত আপনার ইসলামিক যে প্রতিষ্ঠানগুলো, মাদ্রাসা আছে, মসজিদ, এছাড়া কোনো চাকরি নাই। আলিয়া সরকারিতে চাকরি করার সুযোগ আছে, বেসরকারিতে সুযোগ আছে, সব জায়গায় সুযোগ আছে। এবার মূল পার্থক্য হলো কওমি মাদ্রাসা যেগুলো ধর্মকেন্দ্রিক শিক্ষা, আর আলিয়া মাদ্রাসা ধর্ম ও আধুনিক শিক্ষার সমন্বিত ধারা। এখন আমি আপনাদের কয়েকটা বিষয় বলি, এটা হলো আমার ব্যক্তিগত, এটা হলো আমার কথায় কেউ কষ্ট পেন না, আমি দুইটা প্রতিষ্ঠানের কথাই বললাম। আমি ব্যক্তিগতভাবে যদি বলি যে কওমি মাদ্রাসার যে ছাত্ররা, তারা আরবি গড় বলতেছি আর কি, আরবি গ্রামারে বেশি পাকা হয়, আরবি গ্রামারে বিশেষ করে নাহু সরফ, এতে বেশি পাকা হয়, আরবি গ্রামারে অনেক পাকা হয় কওমি ছাত্ররা, কারণ এরা তো দিনরাত 24 ঘন্টা মাদ্রাসায় থেকে লেখাপড়া করে। আর আলিয়া মাদ্রাসার ছাত্ররা গড়ে আপনার আরবিতে পাকা খুব কম হয়। সবাই যে একরকম খারাপ তা না, আলিয়া মাদ্রাসায় বিভিন্ন ঝামেলা আছে। তা আলিয়া মাদ্রাসার একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগে, যে মাইয়াফান ফুলাফান এক লগে লেখাপড়া করে। যদিও অনেক মাদ্রাসা আছে মহিলা পুরুষ আলাদা আলাদা, তবে ও যে এটা আর মাদ্রাসা আলিয়া, আবার মহিলা ছাত্র ছাত্রী একসঙ্গে লেখাপড়া করায়, আবার হিন্দু শিক্ষক আছে, <laughs> বরকত নাই। যাই হোক, অন্য অন্য প্রতিষ্ঠানে আছে, তবে আমি আলিয়া বা কওমির কারো বিপক্ষে না। আমার দূরে কিডনি, একটা কিডনি কওমি, একটা কিডনি আলিয়া, শেষ কথা, এতটুকু খাল্লাস, এতটুকু। এখন আলিয়া মাদ্রাসায় যারা পড়ে বা কওমিতে যারা পড়ে, আমার পরামর্শ থাকবে যে যারা আলিয়া মাদ্রাসায় আপনারা লেখাপড়া করেন, আপনারা কওমিতে কিছুদিন সময় দিবেন। কারণ কোনো ছেলে যদি কওমিতে লেখাপড়া না করে শুধুমাত্র আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করে, তাহলে আমরা বড় বড় বক্তা তো এখন বাংলাদেশে দেখি, কোরআন শরীফ কি কি 30 পারার বাইরেতে পড়ে, কোরআন শরীফ পড়তিয়ান না, এত বড় বড় বক্তা, আরে হুজুর নারাই তাকবীর, মানে স্লোগান দিয়ে দিয়ে স্টেজে নিয়ে আসে, কিন্তু বক্তার কোরআন শরীফ পড়া ঠিক না। এই জন্য আলিয়া মাদ্রাসায় যারা পড়বেন, অন্তত কোরআন শরীফটা আপনি কওমি মাদ্রাসা থেকে পড়বেন। আর কওমিতে যারা লেখাপড়া করেন, তাদের আমার পরামর্শ থাকবে যে আপনারা যারা কওমি মাদ্রাসায় লেখাপড়া করেন, আপনারা কওমির পাশাপাশি শুধু আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে থাকবেন। এখানে আপনার পড়াশোনার কোনো দরকার নাই। আলিয়ায় পড়াশোনা করার না আপনি পড়বেন কওমি মাদ্রাসায়, আলিয়ায় খালি কী করবেন? ভর্তি হবেন। এর যে সময় পরীক্ষার সময় আসবে, আপনি এসএসসি এইচএসসি খালি পরীক্ষাগুলো দিবেন। তাহলে আলিয়া মাদ্রাসায় যারা পড়বে তাদের জীবনও সুন্দর হবে, আর কওমিতে যারা লেখাপড়া করবে তাগেও লেখাপড়াও আলহামদুলিল্লাহ ভালো হবে, আর সার্টিফিকেট নিয়েও কোনো চুলকানি থাকবে না।